আল্লাহ তা জিজ্ঞেস করবেন ও আমার বান্দারা ও আমার জান্নাতী বান্দারা আমি তোমাদেরকে যে সব অদা করেছিলাম সে ওদামতো সব পাইছো কি না আমি অদা করেছিলাম আমার জন্য রাত জেগে যদি তাহাজ্জাদের নামাজ পড়ো নামাজ রোজা হর জাকাত যদি করো আমার দিন কায়েবের জন্য যদি আন্দোলন করো রক্ত যাও আমার জন্য যদি কষ্ট করো শহীদ হও তাহলে আমি তোমাদেরকে জান্নাত দেব যত অদা করছিলাম তা পেয়েছো কি না জান্নাতীরা বলবে সব পেয়েছি সব নিয়ামত পেয়েছি আল্লাহ বলেন সব পাও নাই আমার কাছে আরো বেশি আছে আমার কাছে আরো বেশি আছে সব পাও নাই জান্নাতিরা বসে থাকবেন বুঝতে পারবেন না এত নিয়ামত পেয়েছি আল্লাহর কাছে আরো আছে আল্লাহর নবী তখন মুখ খুলবেন নবীজি বলবেন রব্বুর আর আমিন বলতে সাহস পেতেছে না সব পেয়েছি ঠিকই কিন্তু যার জন্য গভীর রাতের আরামের ঘুমকে হারাম করে তাহাজের নামাজ পড়েছে যার জন্য স্ত্রী পুত্র পরিজনের মায়া পরিত্যাগ করে যাহাদের ময়দানে শহীদ হয়েছে যার জন্য জেল খাটলো জরিমানা দিল যার জন্য নির্যাতিত হল সে আল্লাহ রব্বুল আরবীনকে তারা এখনো দেখে নাই আল্লাহ রব্বুল আরবীন বলবেন আমি আমার বান্দার সে আরো সে পুরা করব আল্লাহ রব্বুল আরবিন তার সামনের থেকে সমস্ত নূরের পর্দাগুলি সরে যাবে রব্বুল আরবিন তার বান্দার দিকে বান্দার সামনে জালুয়া আফরোজ হবেন পাক কোরআনে করিবির ভিতরে বলছেন

যেদিন তোমাকে দেখবে ওই দিন আমাদেরকেও জান্নাতি একটু জায়গা করে দিও আল্লাহ আমরা যেন ওই জান্নাতের ভেতরে বসার জায়গা যদি না পাই আমরা গোনাগার মানুষ জান্নাতের কোন একটু জায়গায় ঠাই করে দিও যেন তোমারে দেখতে পাই আল্লাহ তোমাকে দেখার তৌফিক আমাদের দিও যেন বলেন আমি মাহবুবের আব্বানি প্রথমের সোহানি শেখ মহিউদ্দিন আব্দুল কাদির জিলানি রহমতুল্লাহ হে তিনি বলেছেন মোনাজাদ করতে গিয়ে আবেগে বলেছেন রব্বুল আলমিন আমি যদি তুমি যদি দয়া করে আমাকে জাননা জান্নাত দাও আর তোমাকে যদি আমি না পাই তুমি যদি আমার সঙ্গে দেখা না করো আমারে যদি কথা না বলো তাহলে এই জান্নাত আমার কোনো লাভ নাই আর আমাকে যদি জাহান্নামও দিয়ে দাও আর মাঝে মধ্যে তুমি যদি জিজ্ঞাসা করো মহিউদ্দিন কেমন আছো তাহলে এই জাহান্নাম আমার জন্য ব্যস্ত হয়ে যাবে আমি শুধু তোমারই চাই শুধু তোমারে দেখতে চাই আল্লাহ রব্বুর আর আমিনকে যেন আমরা দেখতে পারি